খান সাহেব নাতনির সঙ্গে ইফতার করার জন্য বসে আছেন সামনে বিভিন্ন বাহারি ও লোভনীয় খাবার সাজানো একটু পরেই ইফতারের সময় হবে নাতনি তার নানাকে বলল কানে ফুরসা খাবার আয়োজন করা হয়েছে আমি আজকে পেয়ারা খাবো আর আঙ্গুর খাবো ঠিক সেই মুহূর্তে দরজায় কর্নারার শব্দ শোনা গেল খান সাহেব বিরক্ত স্বরে বলে ইফতারের সময় কে এলো তুমি করনা থামলো না খান সাহেব বিরক্ত হয়ে দরজার দিকে এগুলেন দরজা খুলতে দেখলেন একজন ফকির দাঁড়িয়ে আছে ফকির বিনম্র কণ্ঠে বলল আমি রোজা রেখেছি আমাকে কিছু খাবার দিবেন খান সাহেব রাগান্বিত হয়ে বললেন এখন আসার সময় হল দাঁড়াও আমি কিছু নিয়ে আসি তিনি ভিতর থেকে কিছু খাবার নিয়ে এসে ফকিরকে দিলেন ফকির খাবার নিয়ে চলে গেল অতপর খান সাহেব ইফতার করলেন ইফতারের পর নামাজে যাওয়ার সময় তার মনে একটি চিন্তা এলো আল্লাহ পাক কত দয়ালু তিনি এক ফকিরকে আমার দরজায় পাঠালেন যদি আমি তার জায়গায় থাকতাম কি করতাম পথে তিনি দেখলেন রাস্তার পাশে এক রিকশাচালক ও দিনমজুর শ্রমিক খুব সাধারণ খাবারে ইফতার করছেন কারো হাতে শুধু পানি আবার কারো হাতে মুড়ি ও সামান্য ছোলা সেই দৃশ্য দেখে খান সাহেব গভীর চিন্তায় ডুবে গেলেন এবং মাগরিবের নামাজের জন্য মসজিদে চলে গেলেন ভিওয়ার্স মহিমানিত রমজান আত্মশুদ্ধে মাস দান সৎকার মাস কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এই বরকতময় মাসে আমাদের চারপাশের অসহায় মানুষেরা কিভাবে সাহারি ও ইফতার করে থাকে রমজানে আমাদের ঘরে কত বাহারি ও লোভনীয় খাবারের আয়োজন করা হয় কিন্তু তাদের ঘরের কি অবস্থা কখনো কি চিন্তা করেছি আসুন না এই রমজানে একটু ভিন্নভাবে সাহারি ও ইফতার করি কেবল নিজের জন্য নয় বরং যারা সামান্য খাবারের জন্য দিন রাত পরিশ্রম করছে তাদের পাশে দাঁড়ায় কেননা আপনার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সহায়তা হয়তো কারো পুরো রমজানকে আনন্দময় করে তুলবে আল্লাহ পাক আমাদের সকলকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সৌভাগ্য নসিব করুক আমি